আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে নিয়ে আসছি এই গরমে মজাদার একটি শরবত, সেটা হচ্ছে আমের শরবত। আর কাঁচা আম দিয়ে এত মজার একটা শরবত যেহেতু বানানোই যায়, তাহলে কেন মিস করবেন? কাঁচা আম থাকতে থাকতে একবার দুইবার যতবার শতবার ইচ্ছা বানিয়ে খেতে পারেন। আমি এখানে 3টা কাঁচা আম নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর হচ্ছে একটু মাঝখান দিয়ে ছেড়ে ছেড়ে দিয়েছি, দেখতেই পেলেন। এখন হচ্ছে একটা ছাঁকনির ভিতরে আমি আমগুলো দিয়ে একদম চুলা জ্বালিয়ে দিয়েছি। আমগুলো পোড়াবো, তো মিডিয়াম হিটে আর কি আস্তে আস্তে করে আমগুলো পুড়িয়ে নিব। এই দিক দিয়ে আমি কিছু মশলা করে নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, আমি মিষ্টি মৌরি মানে মিষ্টি জিরা আর কি, মৌরি আর কি। তো এগুলো আমি আমার পরিমাপ মতো নিয়েছি, এক চামচ এক চামচ করে। আর শুকনো মরিচ নিয়েছি 4টা, এগুলোকে একটু হালকা তাওয়ায় টেলে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে হামানদিস্তা একটু গুঁড়ো করে নিয়েছি, আপনি ব্লেন্ডারেও করে নিতে পারেন। ফাঁকে ফাঁকে হচ্ছে আমগুলোকে আমি একটু নেড়ে ছেড়ে দিয়েছি। আর এই আমটা প্রায় 15 থেকে 15 মিনিটের মতো লেগেছে আমার পোড়ানোর জন্য আর কি। আম তো শুধু পোড়ালে হয় না, ভিতর থেকে একটু সফটও হয়ে যেতে হয়, তো সেজন্য একটু তো সময় লাগে। তো দেখেন বাকলগুলো টান দেওয়ার সাথে সাথে কি সুন্দর খুলে যাচ্ছে। তো এটা তো গরম অবস্থায়, এই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। অবশ্যই ঠান্ডা অবস্থায় আপনারা টান দিয়ে খুলে নেবেন, ঠান্ডা অবস্থায় এগুলোকে গুলে নেবেন। আমি হচ্ছে এখন এগুলো ছিলে নিয়েছি, সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি যাতে দ্রুত করে ম্যাশ করে নেওয়া যায়। তা হাত দিয়ে চাপ দিলে কিন্তু ম্যাশ হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর সিদ্ধ হয়ে গেছে কিন্তু। আর আমটা পোড়ালে কিন্তু অনেক সুন্দর একটা স্মেলও আসে, দেখতে পাবেন। তো এভাবে করে আমি সবগুলো আমকে একদম ম্যাশ করে নিয়েছি, সঙ্গে একটু লবণ আর বিট লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আর সঙ্গে যে গুঁড়ো করা মশলাটা ছিল ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে খেতেও কিন্তু অনেক মজা লাগে, একদম একটা চাটনির মতো হয়ে গেছে কিন্তু। এভাবেও খেয়ে দেখতে পারেন আপনারা। তা আমি একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিব যাতে কিনা একদম পিওর আমের কাঠটা পড়ে যায় এখানে। এটা আমার ছাঁকনি দিয়ে ছাঁকাও হয়ে গেছে, আমের কাঠটাও পড়ে গেছে। এখন আমি আমার পরিমাপ মতো পানি দিয়ে দিব। এখন আপনি যদি একদম লিকুইড খেতে চান তাহলে একটু বেশি করে পানি দিবেন, একটু ঘন ঘন খেতে চাইলে একটু ঘন রাখবেন আর কি। এখান দিয়ে আমি একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে এখানে চিনি নিয়েছি, এগুলো মিক্স করে দিব একটু দেখা সৌন্দর্যের জন্য। আর যখন খাওয়া হয় না তখন মুখের ভিতর যখন এগুলো যায় তখন কিন্তু আসলে আরো অন্যরকম ভালো লাগে। এই তো এগুলো তো শুধুই মানে দেখা সৌন্দর্যের জন্য আর কি করা, আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি এগুলো ডেকোরেশন করে নিব, আর হচ্ছে একটু বরফ কুচি দিব আর কি। বরফ কুচি দিলে ঠান্ডা ঠান্ডা খেতে অনেকটাই মজা লাগে। আর ঝালের পরিমাপটা আপনার নিজের আন্দাজ মতো দিবেন আর কি। যদি একটু বেশি খেতে চান তাহলে শুকনো মরিচটা একটু বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন, এমনটা আর কি। এই তো আমি ঢেলে নিচ্ছি, আর দেখেন কতটা লোভনীয় লাগছে। আমি তো খেয়েছি, এখন আবারও খেতে ইচ্ছা করতেছে। তো আমের এই সিজনে আমি বলবো যে মিস করবেন না, একবার হলো এই পোড়া আমের শরবতটা খাওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পোড়া আমের শরবতটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।